কারো শ্বাসকষ্ট হলে আমরা মনে করি যে ফুসফুসে সমস্যা হয়েছে বা লাংয়ের সমস্যা হয়েছে, এটা কিন্তু একদম ঠিক নয়। শ্বাসকষ্টের সাইড ইফেক্ট ফ্রি ও সমন্বিত চিকিৎসা এ একটি বইয়ে পাবেন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, কসমেটিক ও ঘরোয়া চিকিৎসা সহ ভেষজ পানীয়, অ্যারোমাথেরাপি, হিজামা থেরাপি সম্পর্কিত বিস্তারিত তথ্য। এছাড়াও শ্বাসকষ্ট রোগ পরিচিতি, রোগীদের করণীয় ও বর্জনীয়, কী কী ল্যাব টেস্ট করাতে হয়, ব্যায়াম, ইয়োগা ও থেরাপি, খাদ্য পুষ্টি ও রান্নার উপকরণ সহ ডায়েট, আদর্শ diet chart, keto diet chart, বিখ্যাত জার্নালের ওয়েব লিঙ্ক এবং প্রজন্মকে বাঁচানোর জন্য অর্গানিক চাষাবাদ করার কৌশল ও অনলাইন চিকিৎসা কেন্দ্র স্থাপন করার কৌশল শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রি। শ্বাসকষ্ট নানান কারণে হতে পারে। এক কারণ হলো হৃদরোগ বা হৃদযন্ত্রের কোনো সমস্যা, যেমন হৃৎপিণ্ডের গতি, রিদমের সমস্যা, হৃদরোগের কারণে রক্ত প্রবাহের বিঘ্ন ইত্যাদি কারণে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। তো এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে এটার ইফেক্ট পড়ে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক ক্রিয়াকলাপের উপর, বৈদ্যুতিক রিদমের উপরে কিন্তু এই হৃদরোগের ইফেক্টটা পড়ে। সেজন্য আমরা ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষা বা ইসিজি পরীক্ষা করে থাকি। তো এই ইসিজি পরীক্ষার মাধ্যমে যে একটা রিদম বা যে একটা গ্রাফ তৈরি হয়, সে গ্রাফগুলো দেখে আমরা বুঝতে পারি যে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক যে রিদমটা, ক্রিয়াকলাপটা, এটা সঠিকভাবে চলতেছে নাকি এটা সঠিকভাবে চলছে না। যদি সঠিকভাবে না চলে তাহলে ডাক্তার পরবর্তী সিদ্ধান্ত নেয় রোগীকে হার্টের ট্রিটমেন্টের জন্য বা অর্থাৎ হার্ট হার্টের ডক্টর বা হার্টের চিকিৎসার জন্য আমরা পরবর্তী সিদ্ধান্ত নেই এবং এই সিদ্ধান্তের মাধ্যমে রোগীর হার্ট সুস্থ হয়ে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়। তো এমনিভাবে শ্বাসকষ্টের রোগীদের নানান রকম পরীক্ষা রয়েছে, অন্তত সাত রকম পরীক্ষা আমাদেরকে প্রথমে ভাবতে হয়। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সাত রকম পরীক্ষার বিষয়গুলো আপনাদের নিকট উপস্থাপন করব, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।